দেখো, আজকের ভিডিওতে উচ্চমাধ্যমিক মানে ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টারে ভূগোল যে পরীক্ষা হবে তার একটি মডেল প্রশ্নপত্র দেব, মানে কি ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। এখানে মোট পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে, সেগুলো তো ইম্পর্টেন্ট, সেগুলো তো পড়বেই, জানবেই, কিন্তু তার থেকেও বড় কথা কী ধরনের প্রশ্ন পরীক্ষার সময় আসবে, অনেক ভ্যারাইটি প্রশ্ন মিশে আসবে, তো সেগুলো তোমরা এখান থেকে জানতে পারবে। দেখো, টোটাল তোমাদের পরীক্ষা হবে পঁয়ত্রিশে, টাইম পাবে এক ঘন্টা, আচ্ছা এটা পনেরো মিনিট হবে, হ্যাঁ এক ঘন্টা পনেরো মিনিট। তিনটে পার্টে থাকবে, part A, part B, part C. তো প্রথম প্রশ্ন মহিসঞ্চ, কিছু প্রশ্ন এরকম ডাইরেক্ট MCQ হিসেবেই থাকবে, একদম ডাইরেক্ট উত্তর করতে পারবে, কিছু প্রশ্ন আলাদা থাকবে, সেগুলো আস্তে আস্তে আসছি নিচের দিকে। মহিসঞ্চলন তত্ত্ব উপস্থাপিত হয় উনিশশো বারো সালে। মহিসঞ্চলনের কারণ হিসেবে জোয়ারি বল ও ড্যাশ কার্যকর হয়। ড্যাশের জায়গায় কী হবে? বৈষম্যমূলক অভিকর্ষজ বল। শিথিল পদার্থসমূহ অতি ধীর গতিতে নিচের দিকে নেমে এলে তাকে কি বলা হয়? বিসর্পণ। মানে পুঞ্জিত ক্ষয়ের অনেক ভাগ আছে, তার মধ্যে একটা ভাগ হচ্ছে বিসর্পণ, উত্তর হবে বিসর্পণ। তার মানে পুঞ্জিত ক্ষয়টাও ভালো করে পড়তে হবে। পর্বতের পাদদেশে ও পর্বত গাত্রে অবস্থিত একাধিক কোণ বিশিষ্ট প্রস্তরখণ্ডকে ড্যাশ বলা হয়, স্ক্রি বলা হয়, অনেক সময় ট্যালাসও বলা হয়, মানে ট্যালাস অপশান থাকলে ট্যালাসটাও দেবে। এইবার দেখো অন্যরকম প্রশ্ন, স্তম্ভ মেলাও। আগে তোমাদের ডাইরেক্ট এরকম সোজা করে বা দাগ দিয়ে মেলাতে যে পদ্ধতিতে করতে, এখন দেখো অপশান দেবে। এখানে স্তম্ভে এইদিকে চারটে দিয়েছে এবং এইদিকে চারটে দিয়েছে। আচ্ছা, এই দাগটা কিছু না। এবার অপশান দিয়ে দিয়েছে যে এর সাথে, এই যে এর সাথে এটা হবে, বির সাথে এটা, বির সাথে তিন নাম্বার হবে, সির সাথে এক নাম্বার হবে, ডির সাথে দু নাম্বার হবে। দেখো আমি লিখে দিয়েছি পাশে পাশে। এইভাবে কিন্তু কোন অপশানটা তোমরা কি করবে আগে মেলাবে, দাগ দিয়ে আগে মেলাবে এবং দেখবে কোন অপশানের সাথে কোনগুলো মিললো, তারপরে এই নিচেরটা চেক করবে, দেখবে যে কোনো একটা মিলে যাচ্ছে, এ হোক বি হোক সি হোক। যদি না মেলে তাহলে তোমার ভুল হয়েছে, আবার নতুন করে চেষ্টা করবে, ঠিক আছে? এরপরে এই দেখো, এইটা একটা নতুন প্রশ্ন। আগে তোমাদের শুদ্ধ অশুদ্ধ একটা আসতো, একটা লাইন দেওয়া হতো এবং তাতে ট্রু ফলস তোমাদের মানে শুদ্ধ অশুদ্ধ করতে হতো। এখন এখন কিন্তু একটা না, দেখো তিনটে লাইন রয়েছে এবং তিনটে লাইনে তিনটে লাইনে দেখো প্রথম লাইনটা ট্রু হবে, পরেরটা ফলস হবে, তারপরেরটা ট্রু হবে। এই অনুযায়ী দেখবে অপশান থাকবে। এই দেখো এই অনুযায়ী অপশান রয়েছে যে কোনটা এতে true false true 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 true. তাহলে দেখতে হবে আগে ওই আগের বার যেমন বললাম ট্রু ফলস তোমরা আগে লাইনের সাথে করে নেবে যে লাইনগুলো সেন্টেন্সগুলো রয়েছে, তারপরে দেখবে কোন অপশানটা মিলছে সেটাই করবে। আর যদি কোনো অপশান না মেলে তাহলে ভাববে ভুল, আবার নতুন করে চেষ্টা করবে। এরপরে দেখো একটা ছবি দিয়ে দিয়েছে, এ জায়গা দেখিয়েছে এটাকে এবং বি জায়গা দেখিয়েছে। কি বলছে?
উপরের চিত্রে এ ও বি চিহ্নিত স্থানে কি ধরনের প্রক্রিয়া ক্রিয়াশীল? উত্তর হবে এ স্থানে, এ দেখো এ স্থানে মূলত উৎপাটন এবং বি স্থানে অবঘর্ষ চল ঘটছে। তার মানে রসে মতনও, এটা রসে মতনের ছবি দিয়েছে, সেটা তোমাদের জানতে হবে জিনিসটা। এইভাবে কিন্তু কিছু কনসেপচুয়াল প্রশ্ন আসবে। তুমি যতই model question paper যত কিছুই প্র্যাকটিস করো না কিন্তু কেন, পরীক্ষার সময় এইরকম কিছু বইয়ের মধ্যে থেকে দেওয়া হবে যেগুলো তোমাকে বুঝলেই বুঝলেই তুমি করতে পারবে। তার মানে কি প্রচুর পড়া দরকার, সমস্ত বিষয়ে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার রাখা দরকার। এরপরে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতে ড্যাশ পদ্ধতিতে বায়ু দ্রুত শীতল হয়ে পড়ে, অ্যাডিয়াবেটিক পদ্ধতিতে। শীতকালে রকি পর্বতের পশ্চিম ঢালে এই কুয়াশা সৃষ্টি হতে দেখা যায়। কি কুয়াশা? ঊর্ধ্ব ঢালের কুয়াশা। প্রায় সকল প্রকার সামুদ্রিক জীব বসবাস করে মহিষোপানে। এবার আবার আগের মতো স্তম্ভ মেলাও, এটার আলাদা নতুন করে বলবো না, এই অপশান এই অপশানটা ঠিক হবে, বাকি অপশানগুলো দেখে নাও। এরপরে গায়ট হলো প্রকৃতপক্ষে একটি আগ্নেয়গিরি। এরপরে দেখো আর একটা অন্য রকমের প্রশ্ন, একটা বিবৃতি দিয়েছে, মহিঢালের প্রান্তভাগে পলিশঙ্কু তৈরি হয়। এই লাইনটাকে কোন লাইন ব্যাখ্যা করছে? এই ডি অপশান, মহাদেশের প্রান্তভাগে ক্ষয়জাত পদার্থ ও পলিসমূহ সঞ্চিত হয়। তোমাদের বিবৃতি এবং কারণ হিসেবে অন্য প্রশ্ন আছে, পরে আছে, কিন্তু এটা কিন্তু আর একটা আলাদা ধরনের প্রশ্ন। এবং এরপরে দেখো একটা নর্মাল প্রশ্ন, জীবগোষ্ঠীর খাদ্যের যোগান সংক্রান্ত স্তর বিন্যাস হলো পুষ্টি স্তর। এরপরে দেখো এই রকম একটা অন্য ধরনের প্রশ্ন, বাস্তুতন্ত্রের খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে সঠিক ক্রমটি নির্বাচন করো। মানে খাদ্য শৃঙ্খলটা তোমাদের পরপর করতে বলা হয়েছে। সি অপশান পরপর হবে, মানে এ হবে আগে, তারপরে দু নাম্বার হবে, এক নাম্বার দু নাম্বার, তারপরে চার নাম্বার, তারপরে তিন নাম্বার, এইভাবে এই অপশানটা ঠিক হচ্ছে। তার মানে দেখো খাদ্য শৃঙ্খলও কেমন অন্যভাবে প্রশ্নটা দিয়েছে, এইভাবেই তোমাদের প্র্যাকটিস করতে হবে। এরপরে পার্ট বি শুরু হবে ষোলো নাম্বার থেকে। ভারতের ভারতে কোন প্রকার অভ্যন্তরীণ পরিব্রাজন সর্বাধিক ঘটে? গ্রাম থেকে শহরে। এটা সব থেকে সোজা প্রশ্ন, এরকম কিছু সোজা প্রশ্ন থাকবে এবং কিছু কঠিন প্রশ্ন থাকবে। এই যে এবার যেমন বলছিলাম বিবৃতি এবং কারণ এ আর আর, এতে বলছে মানুষ জমি অনুপাত থেকে কোনো দেশের জনসাধারণের জীবনযাত্রার মান সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। মানুষ জমি অনুপাত দ্বারা কোনো দেশের কাম্য জনসংখ্যা সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাহলে কোন অপশানটা ঠিক এই দুটো লাইন থেকে? এর থেকে এটাই যে এ এবং আর দুটো লাইনই ঠিক, কিন্তু এই দ্বিতীয় লাইনটা প্রথম লাইনকে ব্যাখ্যা করে না। এই এই যে প্রশ্ন আসবে বিবৃতি এবং কারণের, এটা কিন্তু বেশ গুলিয়ে যাওয়া থাকবে। ভালো করে পড়বে, কিছুক্ষণ মন দিয়ে পড়বে, তারপরে উত্তর করবে। দেখেই মনে হলো যে একরকম একটা করে দিয়ে উত্তর, সেটা না, একটু টাইম নিয়ে এই উত্তরটা করবে।
Crude death rate C D R বলতে বোঝায়, মানে এই সূত্রটা হবে উত্তরে, যেখানে ডি হলো নির্দিষ্ট বছরের মৃত জনসংখ্যা এবং পি হলো মোট জনসংখ্যা। এইটা নিচেরটা নাও দিতে পারে, শুধু এই অপশানগুলোও দিতে পারে। এরপরে জনঘনত্বের ভিত্তিতে অতি নিবিড় থেকে অতি বিরল জনঘনত্বযুক্ত দেশগুলিকে পর্যায়ক্রমে সাজিয়ে লেখো। ভারত সবথেকে বেশি জনসংখ্যা, এরপরে আর্জেন্টিনা, তারপরে আফগানিস্তান, তারপরে কানাডা। জনঘনত্বের কথা বলা হয়েছে। এরপরে যখন জন্মহার ও মৃত্যুহার সমান হয় তখন তাকে কি বলে? শূন্য জনসংখ্যা বৃদ্ধি। কোনো অঞ্চলে যদি একটি রাস্তা অন্য একটি রাস্তার ঠিক বিপরীত দিক থেকে আসে এবং প্রায় সমকোণে মিলিত হয় তখন সেটা দেখতে হয় ইংরেজি অক্ষর টি আকৃতির। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা কটি? তিপ্পান্ন। আবার দেখো, এটা আমি আর পড়বো না, বিবৃতি দেখে নাও। এখানে এ অপশান ঠিক হচ্ছে, মানে দুটো লাইনই ঠিক, এবং এই প্রথম লাইনকে দ্বিতীয় লাইন ব্যাখ্যা করছে, মানে এই কারণটার জন্যই এটা হচ্ছে। এই অপশানগুলো এগুলো প্র্যাকটিস করবে, দেখবে পরীক্ষার সময় তাহলে কিন্তু কিচ্ছু নতুন বলে মনে হবে না। তোমরা টেস্ট পেপার হোক, প্রশ্ন বিচিত্রা হোক, ওখানে অনেক প্রশ্ন পেয়ে যাবে। এরপরে জলবিন্দু বসতি গড়ে ওঠার কারণ হলো মরুভূমি অঞ্চলে ভৌমজলের উৎসকে কেন্দ্র করে মানে জল জনবসতিটা গড়ে ওঠে, জলবিন্দু বসতি। মেগালোপলিস শব্দটি প্রথম ব্যবহার করেন গটম্যান। এবার পার্ট সি শুরু হচ্ছে ছাব্বিশ থেকে। ভারতের ড্যাশ রাজ্যে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি, কেরালায়। ভারতের সেচ ব্যবস্থার সর্বাধিক প্রচলিত মাধ্যম হলো কূপ ও নলকূপ। সুড়ঙ্গ কেটে তার মধ্যে দিয়ে জল চালনা করে জলসেচ করার পদ্ধতিকে বলা হয় ক্যারেজ সেচ বা ক্যারেজ প্রথাও বলে অনেক সময়। এবার দেখো আবার একটা স্তম্ভ মেলাও। আগে কি আসতো, কোথায় কোন কয়লা খনি বা আকরিক লোহা খনি রয়েছে, একটা প্রশ্ন আসতো। এখানে দেখো তিন চারটে জায়গা রয়েছে এবং চারটে খনিজ পদার্থের নাম রয়েছে। এবার সেইগুলোর সাথে স্তম্ভ মিলিয়ে কোন অপশান ঠিক হবে সেটা তোমাদের বুঝে করতে হবে, পুরোটা দেখে নাও। এরপরে রয়েছে নিয়মিত পর্যাপ্ত জলের সরবরাহ, বন্ধুর ভূমিভাগ, পরিবর্ত শক্তির অভাব, উন্নত প্রযুক্তির সুবিধা থাকলে সেখানে কোন বিদ্যুৎ শক্তি ব্যবহার গড়ে উঠবে? জলবিদ্যুৎ। ভারতের ড্যাশ রাজ্যটি কার্পাস উৎপাদনে প্রথম, গুজরাট। উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে। ভারতের স্বাধীনতার পর মৎস্য উৎপাদন বৃদ্ধির জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ ও রূপায়ণ ড্যাশ বিপ্লব নামে পরিচিত, নীল বিপ্লব। এটা দেখো খুবই সোজা প্রশ্ন, পরীক্ষায় কিছু সোজা প্রশ্ন অবশ্যই পাবে। ভারতের প্রথম ওয়াইফাই শহর কোনটি? মুম্বাই। শেষ প্রশ্ন, ভারতের থেকে যুক্তরাষ্ট্রের চা প্রেরণ, এটি কি বাণিজ্যের অন্তর্গত? রপ্তানি বাণিজ্যের অন্তর্গত।
তাহলে এই হলো তোমাদের একটি মডেল প্রশ্ন। বিভিন্ন ধরনের প্রশ্ন তোমাদের এখানে আলোচনা করেছি। আর একটাও প্রশ্ন থাকে যেখানে ভারতের ম্যাপে কোনো জায়গা চিহ্নিত করা থাকে এবং বলা হয় ওই জায়গাটি কি, সেটা এখানে নেই, সেটাও তোমরা প্র্যাকটিস করবে। তোমরা যেমন বললাম টেস্ট পেপার অথবা প্রশ্ন বিচিত্রায় প্রচুর থাকবে সেট, তোমরা কম করে পনেরো থেকে কুড়িটা সেট প্র্যাকটিস করবে যারা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পেতে চাও, তাহলে কিন্তু তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষা হলে তোমাদের ভাবতে হবে না যে এটা কী ধরনের প্রশ্ন বা এটা কেন আসলো, এটা কেমন প্রশ্ন। তার জন্য প্র্যাকটিস করতে হবে। আর যারা আরও বেশি পড়তে চাও তারা অবশ্যই বইটাও ভালো করে পড়ো, মানে বড় বড় নোটগুলোও ভালো করে পড়ো, কারণ ছোট প্রশ্নের উত্তর করার জন্য কিন্তু কনসেপ্টও ক্লিয়ার থাকা দরকার। আর একটা কথা বলে দিই, পরীক্ষার সময় কিন্তু উচ্চ মাধ্যমিক এটা মনে করবে, মনে রাখবে যেটা উচ্চ মাধ্যমিক মানে একটা অনেকটা বড় লেভেল, সেখানে কিন্তু সব সহজ প্রশ্ন আসবে সেটা নয়, এটা আশা একদমই করো না। পরীক্ষায় এমন কিছু প্রশ্ন পাবে যেগুলো মনে হবে এটা আবার কি, কিন্তু সেটাও মন দিয়ে আস্তে আস্তে বারবার করে পড়ে সেটার উত্তরও করার চেষ্টা করতে হবে। তাহলে আজকের জন্য এখানে শেষ করছি। তোমরা কিন্তু খুব ভালো করে পরীক্ষা দিও, ভালো করে পড়ো। ঠিক আছে, এখানে শেষ করলাম।